নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের খবরটা একেবারেই বিস্ফোরক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিনের দিনই শুরু হল এক রাজনৈতিক ভূমিকম্প। Meghalaya-য় একসাথে আটজন মন্ত্রীর ইস্তফা, এর মধ্যে রয়েছেন BJP-রও এক মন্ত্রী। আর এর পরপরই সক্রিয় হল সিবিআই, ইডি। ফলে প্রশ্ন উঠছে, পঁচাত্তর হতেই কি বড় ধাক্কা খেলেন মোদী? Meghalaya-র মোট বারো জন মন্ত্রীর মধ্যে আট জনের একসাথে পদত্যাগ, সংখ্যাটা প্রায় ছেষট্টি শতাংশ। এই সরকারের ভিত্তি ছিল এনপিপি ছাব্বিশটি আসন এবং BJP দুটি আসন মিলে তৈরি এক নাজুক গাঁটবন্ধন। ম্যাজিক ফিগার তিরিশে টিকেছিল সরকার, কিন্তু আট জনের ইস্তফার পর এখন সেই ভরসার মাটি ভেঙে পড়ছে। মুখ্যমন্ত্রী কোনরাড শর্মা সঙ্গে সঙ্গেই ফোন করেছেন অমিত শাহকে। স্পষ্ট, BJP সদর দপ্তরে এখন আতঙ্ক। গত আড়াই বছর ধরে উত্তপ্ত মণিপুর। মোদির সফরে গো ব্যাক স্লোগান, পোস্টার পোড়ানো, তীব্র ক্ষোভ। সেখানকার মানুষ BJP-কে আর গ্রহণ করছে না। এবার সেই সংকট ছড়াচ্ছে Meghalaya। অর্থাৎ উত্তর পূর্বে BJP যে জমি এতদিন ধরে বানিয়েছিল তা ভেঙে পড়ছে একের পর এক। মোদির পঁচাত্তরতম জন্মদিনে যখন গুজরাটে জাঁকজমক উদযাপন হচ্ছে, তখন উত্তর পূর্ব থেকে এলো সরকারের পতনের আশঙ্কা। এটা নিছক কাকতালীয় নাকি রাজনৈতিক বার্তা? এদিকে এনডিএর ভেতরে আরও এক বিস্ফোরণ। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু সরাসরি মোদীকে লিখেছেন, চিংড়ি চাষে পঁচিশ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে, কেন্দ্রীয় সরকার অবিলম্বে সাহায্য করুক। শুধু তাই নয়, কয়েকদিন আগেই তার ঘনিষ্ঠ বন্ধু অনিল আম্বানির বাড়িতে পাঠানো হয়েছিল সিবিআই। অর্থাৎ চাপ বাড়াতে গিয়ে কেন্দ্র তদন্ত সংস্থা ব্যবহার করেছে। তবুও নাইডু সাহায্যের টাকা চাইছেন প্রকাশ্যে। এখন প্রশ্ন, উপরাষ্ট্রপতি নির্বাচনে সমর্থন দেওয়ার পরই কি নাইডু মোদীকে ঘেরাও করছেন নতুন দাবিতে? একই সময়ে আলোচনা এসেছে মুকেশ আম্বানির ছেলে বান্তারা কেসে মাত্র কুড়ি দিনের মধ্যেই ক্লিন চিট। বিরোধীরা প্রশ্ন তুলছে, একশো জন সাংসদ যখন আম্বানির সঙ্গে জড়িত, তখন কি মোদী সরকার তদন্তকে আড়াল করছে? বিরোধীদের অভিযোগ, গুজরাট লবির চাপেই আম্বানি পরিবারকে বাঁচানো হচ্ছে। জেপি নাড্ডা যখন বিহারে গেলেন তখন কি হলো জানেন? BJP কার্যালয়ে ঢুকতেই দিল না জেডিইউ সমর্থকরা, বৈঠক ভেস্তে গেল, এমনকি বিকল্প জায়গাতেও বিক্ষোভ। আর সবচেয়ে বড় ধাক্কা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার দেখা পর্যন্ত করলেন না নাড্ডার সঙ্গে। অর্থাৎ বিহারেও BJP একেবারে একঘরে হয়ে যাচ্ছে।
এবার আসি BJP-র ভেতরের লড়াইয়ে। জেপি নাড্ডার মেয়াদ দু হাজার তেইশেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখনও তিনি স্টপগ্যাপ সভাপতি। RSS চাইছে নতুন মুখ, আর সেই নাম সঞ্জয় যোশী। সঞ্জয় যোশী মানেই গুজরাট লবির চোখের কাটা। তিনি আদি BJP-র সংগঠক, অটল আডবাণীর সময়কার মানুষ। যদি তিনি সভাপতি হন, তবে মোদি অমিত শাহের ক্ষমতা সরাসরি কাটছাট হবে। এই প্রেক্ষাপটেই নীতিন গডকরি একের পর মন্তব্য করে গুজরাট লবিকে খোঁচা দিচ্ছেন। অর্থাৎ BJP-র ভেতরে দ্বন্দ্ব এখন ফেটে বেরোচ্ছে। পঁচাত্তর পূর্ণ করার পর থেকেই RSS-এর ভেতরে প্রশ্ন, মোদির কি অবসর নেওয়া উচিত? Mārgdarshak Mand-তে যাওয়ার সময় কি এসে গেছে? মোহন ভাগবত অবশ্য বলছেন, কাউকে রিটায়ার করতে বলছি না, কিন্তু ইঙ্গিত স্পষ্ট, যদি অবসর না নেন তবে BJP-র ভেতরে সংঘাত আরও তীব্র হবে। তাহলে একসাথে কি ছবি দাঁড়াচ্ছে? উত্তর পূর্বে সরকার ভাঙনের মুখে, NDA শরিকরা চাপে রাখছে মোদীকে, তদন্তকারী সংস্থার ব্যবহারে বিরোধীদের আক্রমণ বাড়ছে, বিহারে BJP এক ঘরে, RSS চাইছে গুজরাট লবির হাত থেকে সংগঠন উদ্ধার করতে। সব মিলিয়ে মোদির পঁচাত্তরতম জন্মদিনে উপহার হিসেবে এসেছে বড় ধাক্কা। বন্ধুরা, সব ঘটনাগুলো যদি একসাথে সাজিয়ে দেখি, স্পষ্ট বোঝা যায় মোদি অমিত শাহের গুজরাট লবির দাপট এবার ভাঙনের মুখে। চন্দ্রবাবু নাইডু হোক, নীতিশ কুমার হোক বা উত্তর পূর্ব, সর্বত্র চাপ, আর ভেতরে RSS-এর চ্যালেঞ্জ। প্রশ্ন একটাই, পঁচাত্তরের পর কি মোদির জন্য Mārgdarshak Mand-এর রাস্তা খুলে যাচ্ছে? বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।